এদের রক্তে দোষ আছে নর পশু নরা দম এইগুলারও কিন্তু শ্রদ্ধা করে না মোহাম্মদ ব্যাগ শ্রদ্ধা করে নাগের সন্তান এদের সাথে কি কথা বলব। এগুলো ইতিহাসের দুজকে লার্কি লাকি হবা কি তোমার সাইড কোচিতামের গাড়ি দোড়া হোক নেই তোমার গড়ে বাড়তি তো একটা ভাঙ্গা গড়ে বেড়াও নাই এই যে মানসিকতা আপনি তাদের কথা শুনতে বলেন আমাকে যারা বে মতো কথা বলে আমার নাম বলার সময় এটাও বলে না ফজলুর রহমানও বলে না আমি আপনাকে বললাম এরা আমাদের দেশ ঠিক করে দিবে না এরা আমাদের এরা দেশের মালিক না দেশের মালিক হলো জনগণ আমার ধারণা আমি চ্যালেঞ্জ করলাম ওর নামটা আমাকে বলতে হবে ওর বাড়ির পরিচয় দিতে হবে ওর বাপ কি করতো দাদা কি করতো এবং আমি চ্যালেঞ্জ করলাম না হলে আমি পলিটিক্স চ্যালেঞ্জ দেব ও হয় হায়ালবদরের ছেলে না হায় রাজা ছেলে আমি কথাটা খুব ঐক্যবদ্ধ মুক্তি যোদ্ধাদের মাধ্যমে তার বাপ দাদা কোন ভাবে আলবদর রাজাকার হওয়ার কারণে শক্ত শাস্তি পাইছিল এবং সে যে কথাটা বলছে প্রতি 350 জনত্বতে কে ওই আলবদরের ছেলে কেন বলতে চাই আমি 1200 মুক্তি যোদ্ধার কমান্ডার ছিলাম তার মধ্যে 1100 এর উপরে ছিল মুসলমান তাইলে আমরা আর সত্তর আশি জন ছিল হিন্দু সম্প্রদায়ের লোক তাইলে আমরা এগারোশো যে মুসলমান ছিলাম আমরা ভুল ভাবে গেছিলাম তোর বাপের চেয়ে আমি বয়সে বড় ওর বাপের চেয়ে ওর বাপের সঙ্গে মা যখন দেখ বেয়া হয় নাই তখন আমি মুক্তিযুদ্ধ করে শেষ করে ফেলছি এইসব যারা বলে এদেরকে বাংলাদেশের মানুষ কিন্তু চিহ্নিত করে রাখবে আমি কথাটা বললাম সমন্বয়ক রায় এবং কি ছাত্র ওই চরম বিরোধী ছাত্র সমমনাকরা যেভাবে গালাগালি করলো বা এখনো করতেছে এই রকম আমরা তারা না ইসলামী দল করে তারা না ধর্মের নামে রাজনীতি করে যারাই ধর্ম ইসলামের মতো মহান ধর্মের নামে রাজনীতি করে তাদের মুখ এত খারাপ তারা এত কুৎসিত ভাষা বলতে পারে তারা মুরুব্বির সাথে এত বেশি বিয়াদদবি করতে পারে তারা কি বাপের সাথে এরকম বিয়াদদবি করে ঘরে তারা মাকেকেই নজরেই দেখে ঘরে

একশো বার স্বীকার করি তাদের অবদানকে আমি অস্বীকার করি তাদের যোগ্যতাকে আমি স্বীকার করি কিন্তু তারা মানুষের সঙ্গে ফিলোসফিক্যালি মানুষকে ভুল বুঝাইছে প্রতারণা করছে তারা বলতে চায় ইসলামী ছাত্র শিবির নামদারী একটা ছাত্র সংগঠন এই আন্দোলনের ব্যানগার্ড ব্যানগার্ড বুঝে আর ওই ছেলেটাকে বলে মেন্টর নাকি মাস্টার মাইন্ড এগুলো কি তারা বলতেছে আন্দোলনটা তারা করছে তাহলে যে দাওয়াতকা যাত্রা যাত্রাবাড়ি পর্যন্ত বিশ ত্রিশ লাখ লোক যে প্রতিদিন মিশিল করছে পাঁচই আগস্টে একশো জন লোক শুধু যাত্রাবাড়ির থানা দখল করতে গিয়ে মারা গেছে কারা পঁচানব্বই জন মানুষ মরছে বিএনপির শুধু যাত্রা যাত্রাবাড়িতে পাঁচই আগস্ট চারশো বাইশ জন তারাই অত দাবি করে কিনা তারা তাদেরকে তো মরে নাই বলুক না একশো আটান্ন জন সমন্বয়ের মধ্যে কারো গায়ে গুলি লাগছে কিনা এই কথাটা একবার শুধু বলুক যে না একজনের গায়ে গুলি লাগছে আহত হয়েছিল অ্যারেস্ট হয়েছে ছয়জন আমরা দেখছি তাদেরকে আমরাই ছোটাই আনছি সরকার হাত থেকে জনগণই ছোটাই আনছে তারা সবটা আন্দোলনের সমস্ত ক্রেডিট দাবি করে কেন এবং ফসলটা সবটা তাদের এটা দাবি করে কেন ফসলটা হলে জনগণের ছাত্র জনতার ফসল দেশের মানুষের ফসল এখন তারা দেশের মানুষকে যদি বলতো যে আমরা আন্দোলন করতেছে তার তো স্লোগান দিয়েছিল এক দফা এক দাবি হাসিনা তুই কবে দাবি কথাটা ঠিক না বে ঠিক আপনি বলেন শেষ চার তারিখ পাঁচ তারিখ তাদের স্লোগানটা কি ছিল এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি তাহলে হাসিনা তুই কবে যাবি যদি হয় তাইলে তো অর্থ হইলে হাসিনা গেলে পরে আরেকজন আসবে কথাটা বুঝেন আমিও মনে করছি হাসিনা গেলে আজ যাই লাচুক আমার কোনো আপত্তি নাই কিন্তু হাসিনা যাক কিন্তু হাসিনা গেলে যে কি হবে কিভাবে হাসিনাকে রিপ্লেস করবে আর একটা ভালো মানুষ এটা কি ইউনু সাহেবকে দিছি তিন মাসের ছয় মাসের জন্য উনি পাঁচ বছর বসে থাকার জন্য বটগাছের চেয়ে কলা গাছ লম্বা হওয়ার জন্য ওনাকে দিছি নির্বাচিত সরকারের বয়স পাঁচ বছর আর ওনারা মনে করে ওনারা থাকবো পনেরো বছর বিনা ইলেকশনে এটা বাংলাদেশের মানুষ সমর্থন করবে বা হতে দিবে তারা এটা যদি বলতো যে আমরা পাঁচ বছর ক্ষমতায় থাকবো আমরা মুক্তিযুদ্ধকে কে মানবো না 71 এ কোনো মুক্তিযুদ্ধ হয় নাই আসল মুক্তিযুদ্ধ 47 এ হইছিল তারা যদি বলতো 72 সংবিধানকে আমরা কবর দিয়া দিব কেডা আছে কে নেই রামের สมুতি হয়েছে নাকি ঠেলার নাম বাবাজি কোনটা কোনটা এটা তারা বলুক যে আমাদের สมুতি হইছে অথবা ঠেলায় পড়ে আমরা বাধ্য হইছি তো দুই ছেলেটি তো বলে নাই আরেকজনে বলছে এই যে ভদ্র মহিলা তার নাম হলো রেজন হাসান উনি কিন্তু কালকে রাত্রে গেছেন না না আমরা তো আমরা তো কোনো বিরোধিতা করি না আমি তাকে বলছি এই কথাটা আপনি বললেন না আপনাকে একদিন বলছি শেষ করতে চাই আরেক দিন বললে কিন্তু আরেক দিন বলবো মুক্তিযুদ্ধের বিরোধী ছিল কাজে আপনি ওই বিরোধী পরিবারের মেয়ে হইয়া মুক্তিযুদ্ধ নিয়ে কোনো আলাপ করেন না তারা যেতে কি ঠেলায় পেলিয়া বলতেছে কিনা নাকি অবশেষে অরিন্দম কহিলা বিষাদে তোdownarrowে ভাষা কোনটার জন্য বলতাছে দেখি তাদের মনের কথা নাকি মুখের কথা অবস্থাটাকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ফাইট করবে দেশে তারাই পরাজিত হবে তারাই হন আপাতত কেউ না কেউ তাদেরকে বুঝাইছে এবং সেই কারই বলতাছে আচ্ছা বাবা ছয় মাস আগে কইছে কইছে অন টুকু দিলা অন টুকু দিলাম মা আপাতত বললাম যে না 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 মুক্তিযুদ্ধ মরন লাগতো আর 24 এই যে বলছে কিন্তু দেখলাম একটু আবার দেখলাম উনসত্তর আর চব্বিশ একাত্তর আর চব্বিশ এই দুইটা শব্দ একসাথে উচ্চারিত হবে না এদের রক্তে দোষ আছে নরপশু পশু নরাদম নারী হত্যা শিশু হত্যা করে বড় বড় করে কয় আর আলবদরের ছেলেরা এটার স্টেটমেন্ট নেয় আর হাত তালি দেয় কিন্তু একদিন ইতিহাসে সীমার রে কিন্তু কেউ শ্রদ্ধা করে না মোহাম্মদ ব্যাগবি কেউ শ্রদ্ধা করে না সীমার মোহাম্মদ সন্তান এদের সাথে কি কথা বলব এরা থেকে টিকিট দিয়ে দেয় এই যে লয়ে যাও তোমরা সমন্বয় জীবনে ছেলেটি পলিটিক্স করে নাই এ কার পুত্রে মানুষ জিজ্ঞাসা করে থানায় গেলে কার পুতে নাকি সমন্বয় কালুর পুত্র কালু কি করে কই মাটি কাটে ও করত করতো কহ পলিটিক্স কুন্দন করত। ফান দোহনদারি করতো এই ছেলেটিকে সমন্বয় করেছে তার ডরে ওসি ওসি কাপে ইউনু কাপে এটা তো একটা অপসংস্কৃতি শুরু হয়েছে অপসংস্কার তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে লেখা নাই পড়া নাই সব শুধু সমন্বয়ক চায় আর ডিসি সাহেবের সাথে বৈশা অফিসিয়ালদের সাথে বৈশা চাকরি বাকরির ব্যাপারে টাকা পয়সা নিয়ে তারা নিজেদেরকে ধোনি মানুষী শব্দটি পরিপূর্ণ করতে চায় লেখাপড়া করতে চায় না আপনি কি বলতে চান যে তাদের ইচ্ছা আর এরা যারা আমি বলি তাদের মধ্যে দুইজন বেশ বয় সমন্যক না ঐ সমন্যক ওই যে বৈসংগগত সাতজন তার নাম বলেন একজনের নাম হইলো হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ রাইট এক নম্বর দুই নম্বর সাদজি সেলিমত্র রাইট এক এবং দুই আদেশой মাছেগে চেহারা কি ছিল এখন তাদের চেহারা কি হয়েছে মানুষ তো দায়িত্ব পাইলে পরে আমেরিকার মতো রাষ্ট্রপতির প্রেসিডেন্টের দায়িত্ব পাইলে পরে বাবার মতো লোকের শরীর হালকা হয়ে যায়গা কাজ করতে করতে চেহারা নষ্ট হয়ে যায়গা আর এদের চেহারা কেন টমেটোর মতো লাল লাল হইলো